এ তোর কুলাবে তো কুচি? হ্যাঁ, আরে তোর ফুচকা কুলাবে তো? তুই খেয়ে নিয়েছিস? ক টাকা নিয়েছিল বাবা?
দশ টাকা।
দশ টাকা তো দশ টাকায় তোর হয়ে গেছে না? আর আনবো আমি আসার সময়?
না না না, রাত হয়ে যাবে, রাতে তো খাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ কী আনবো বল তাহলে? আমি যাবো যে এক্ষুনি, কী আনবো বল? কিছু আনতে হবে নাকি বল?
না না, আমাদের মিষ্টি মিষ্টি আছে।
স্প্রাইট? আচ্ছা ঠিক আছে, আমি একটা স্প্রাইট নিয়ে আসবো আসার সময়, ঠিক আছে? মনে থাকবে আমার, একটা স্প্রাইট নিয়ে আসবো। সকাল সকাল মোটামুটি মা খাওয়ার দাওয়ার ব্যবস্থা করছে। আর এই যে মা মুড়ি বাড়ছে, জামাইবাবু বোন সবাই বাড়ি যাবে। মুড়ি কী দিয়ে খাবে মা?
মুড়িতে জামাই তো বলছে খাবে না, অল্প করে খাবে আর তরকারি আছে।
এক মুঠো খালি খাবে। তরকারি আছে নাকি রাতের কত? দেখি ঢাকনা খুলে দেখি। তাহলে মশলাগুলো আছে, ঝোল আছে একটু। হ্যাঁ বেড়ে ফেলো বেড়ে ফেলো। জলের সমস্যা দেখো, টিউবওয়েল টাইতে পারছে না আমার ভাগ্নিরাও। জল মগে করে কোনোরকম জলের ব্যবস্থা হচ্ছে না, এত সমস্যা জলের হয়েছে কি আর বলা যায়। গতকাল আমাদের যে টবাটায় পেছনে যে এটা আছে, এই জায়গাটাতে আছে, এই বোর্ডটাতে জল ভরা হয়েছিল একটা মোটর থেকে, তাতে করে মোটর আবার কি সমস্যা হয়েছে, চলছে না রাত থেকে। মানে রাতে চালানো হয়েছিল, এই পুকুরে জল ছিল না প্রায়, মানে একদমই নিচেই নেমে গেছিলো। যে মোটামুটি জলটাতে হয় মোটর থেকে, ভাইয়ের ঘরে মোটর থেকে জল নেওয়া হচ্ছিলো, তাতে করে মোটর আবার চালু হচ্ছে না। এই এক সমস্যার ব্যাপার। রাত্রে চালে কথা বলে ভাইয়ের সঙ্গে যে রাত্রে চালিয়ে দিবি, একটু জল হলে পুকুরে আপাতত ব্যবহারটা করা যাবে, থালা বাসন ধোয়া যাবে, অন্য কিছু করা যাবে। সেখান থেকে তাদের আবার মোটরটা খারাপ হলো। কী যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। মানে খারাপ বলতে কি এখন চলছে না, এখন মিস্ত্রি ডেকেছে, মিস্ত্রি এলে দেখলে বলবে কি হয়েছে। থেকে গেলে হতো না আজকে? ও মামা, ও মামা, ও বুড়ু, কথা বলো গো, থেকে গেলে হতো না? ও থেকে যাও, মা আবার চলে যাক, তুমি থেকে যাবে? হ্যাঁ তুমিও থাকবে না? হ্যাঁ সব পালিয়ে যাবে। মা বোনের ঘরে কুমড়ো ডাঁটা দিবে, নিয়ে চলে এসে তাড়াতাড়ি কি ইয়ে পাতাগুলো পুরো কেটে দিবে মা, স্যাঁক স্যাঁক করে পাতাগুলো স্যাঁক স্যাঁক করে কেটে এ করে দাও। এদের জামাইবাবু জামাইবাবু ব্যাগপত্র বাঁধছে। বঁটি টেনে দিবে নাকি মা?
না,
দায় হয়ে যাবে? বেশি বড় বড় করবে না, ছোটো ছোটো করবে। হ্যাঁ
আরে না, খাড়া খারুয়া হইলে পিলা খাড়া হইছে বলি গাছ না, খাড়া হইতে মেয়ে।
মোটর সাইকেলের চাবি কোথায় গেল কুচুবুড়ো? তুই জানিস তো, তুই নিয়েছিলিস তো।
তুই তো নিয়েছি।
কোথায় ঝুল লেগে গেছে? হাত তো কোথায় গেছে, কোথায় ঝুল লেগেছে বলো তো?
বাবা লয়া আবার কি করে রে?
হ্যাঁ তুই ওটা পরি তাহলে ধম্পা যা
ওটা বেরিয়ে আসছে।
চাবিটা নিয়ে গেছি।
চাবি নিয়ে আয় তো কুচুবুড়ো, কোথায় রেখেছিস?
আর এঠিকার গাছটা উপড়ে গিয়ে আমি গরুকে দিয়ে দেবো। বেকার এটা আগে মরে যাবে।
সে বড় পাতা কাটিছে না নরম পাতা
জল হয়নি।
এখন তা হবে নি, বইতাড়ুটা হবে নি।
পুকুরে জল।
আরে জলের জল না, জল নেই ঠিক কথা।
না সেটিটা তো জলের পাশে এগা হবে নি, রোদের তাপে হিলানি মানে যাও করে দিলা হিটা খাড়াগা ভাজি না যাও খারুয়া এলা
মোবাইল নিয়ে রে মনে
ও মোবাইল কোথায় রেখেছিস কুচুবুড়ো?
বিছানা আছে
মোবাইল কোথায় রেখেছিস? হ্যাঁ তুই ভেগ দেখাচ্ছিস আবার, সে কালকের মতো শুরু হয়েছে। হ্যাঁ পাগলা করে দিলা না কো আমাকে। হ্যাঁ হ্যাঁ
একটু খাট থেকে মোবাইলটা এনে দে।
দিয়েছে। পাতাগুলো বাদ দিয়ে দাও অনেকগুলো।
না সে কথা না,
না না বাদ দিয়ে দাও, কি নরম হলে কী হবে, এগুলো কী হবে, সে এগুলো বাদ দাও, সে পাতাগুলো। এ কুমড়ো পাতা ঘ্যাস ঘ্যাসে পাতা,
অন্য শাকের সাথে মিশিয়ে না
কুমড়ো গাছের ডাঁটা, এই ডাঁটা চচ্চড়িও হবে, ডাঁটা দিয়ে অন্য শাক মিশিয়ে শাকের ভাজাও হবে। তো এরা ভাজবি না কি চচ্চড়ি রান্না করিস শম্পা?
যা ঘর যাবে।
আচ্ছা এই সরষা সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা ঝাল দেওয়া হয়, দারুণ হয়। এ বার করে মাছ এগুলো ঝুলে থাকলো বার করে সাইড থেকে। না না সাইডে একটা ব্যাগের বাইরে বাইরে আছে। হুম বাস। তাহলে তিতু থাকলি বিকালবেলা যাবি তো? নিয়ে যাবে কে বিকালবেলা? হ্যাঁ আমি নিয়ে যাবো, ঠিক বলছি। সরে যা সরে যা।
তখন
মা যাবো গো।
কাটা শুরু
মেশিনে কাটবো তো এবার।
মেশিন তো কি ঢুকবে নি কয়টে?
কি হবে গাড়ি তো বাদাম বাড়ি চাঁদা বাদাম
কেন
এটা চারধারে বাদাম বাড়িয়েছে, গাড়ি ঢুকবে নি কয়টে?
ধান কালকে ওটা বিঘাই কাটছি, আজ সব গা কাটা হবে মনে হয়।
বাহ
মেশিন
হাতে না, হাতে একদম ক্ষমতা নেই মানুষের।
না হাতে না।
না
ক্ষমতার কথা না, আর কি করবি?
দাদা যাবো তাহলে ছাড় দিন করবি
হ্যাঁ তা তো তত হ্যাঁ ছাড় দিয়েছি আমি।
আবার আসবি। হ্যাঁ, নমো করো, মামা দাদুকে নমো করে আসো, মামা দাদুকে।
সব পাইবে বড়টা রইবে বিকা ছাড় দিয়েছে
দোলনায় বসছে, মোবাইল দেখছে।
কালকে রাত কথা কাটছি।
আমার
হ্যাঁ বেরিয়ে পড়েছে যাবো বোন, তুই সামনে আরও তুই উঠে যাচ্ছিস আর কি, আবার চলে আসবি। এ ব্ল্যাক কালারের প্যান্ট না আছে দেখো, একটু মোরাম লাগছে, ধাব্বা বসেছে।
বাবু আসবো
আসতে
বাইশ পুরে গেছি।
হুম হুম
ভাই চলে আসবি।
কুচুবুড়ি চলে আসবি রে, টাটা, ভালো থাকবি। কি গো মা চুপচাপ বসছো কেন?
হুম
আজকে গরম কেমন?
প্রচণ্ড গরম।
আমাদের ঘরে পুকুরে জল ভরতে গিয়ে ঠাকুর ঘরে মোটরটা সমস্যা হয়ে গেল। হ্যাঁ
সমস্যা ইলা গাড়া তো লিখে যাইছিল, ইলা কি আসছে বা কুইনা কি হিলা ফোন করে জিজ্ঞাসা লিখবে
না আমি যাওয়া বিকালে স্নান টান করে অথবা কেউ জিজ্ঞাসা বানি অথবা এলা রোদ গেলে জিজ্ঞাসা করবা।
ঘরে ঘরে সমস্যা।
কত ইচ্ছা তাহলে এবছর একটা সাবমার্সিবল বসকি বা সে আর হবে না, কারণ যা বাজেট দেখলাম মিনিমাম পঞ্চাশ হাজার টাকা খরচা হবে সাবমার্সিবল বসাতে। সাবমার্সিবল একটা ট্যাঙ্কি তো না বসালে চলবে না, একটা ট্যাঙ্কি এইসব করে পঞ্চাশ হাজার টাকা খরচা। যাই হোক দেখা যাক। রান্না বান্না কমপ্লিট মা?
হ্যাঁ
কী রান্না করলে?
পুঁই শাকের চচ্চড়ি,
পুঁই শাকের চচ্চড়ি আর
মাছের ঝোল
আচ্ছা
আর চিংড়ি মাছগুলো আছে, সেগুলোকে পেঁয়াজ দিয়ে মাখা।
চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা মাখা। আজকে তিনটা সাড়ে তিনটা দিয়ে কয়েকজন আসবে মানুষ, বুঝতে পারলে? আমি শুয়ে থাকলে ডেকে দেবে, বুঝলে মা?
হুম এত রোদে আসতে পারবে না, চারটার দিকে, চারটা সাড়ে চারটার দিকে আসতে পারবে
আমি তো তারা তো বলছিল সাড়ে এগারোটার দিকে বাড়ি থেকে বেরোবে। আমি বললাম এই রোদে আসতে হবে না, তুমি বরং বিকাল করে আসো।
না। হ্যাঁ,
বলছে তাহলে দুটো আড়াইটার দিকে বা তিনটার দিকে বেরোবো। আমি যেরকম ভালো পারো করো।
বাড়ি কোথায়?
এই ভূপতিনগর ইটাবাড়িয়া সাইডে অনেকটা, সেখান থেকে আসবে।
এই বাবা, অনেক টাকা।
যাই হোক এখন কী করবো, মানুষ ভালোবেসে আসতে চাইছে। আমি যদি বলি যে বিকেল সন্ধ্যার দিকে আসো তাহলে হয়তো ভাববে যে এ হচ্ছে, তার জন্য বললাম ঠিক আছে তুমি যেরকম পারো সেরকমই আসো। আপনি কি করছেন? গালে হাত দিয়ে বসছেন কেন? আপনার চিন্তা নাকি? হ্যাঁ আপনি এই মুখে গালে হাত দিয়ে বসছেন কেন একটু বলুন। আপনি খেতে বসলেন না? এই দেখ কাঠপিঁপড়া, কাঠপিঁপড়া দেখ কত বড় কাঠপিঁপড়া, দেখ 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 দেখ, দেখেছিস দেখেছিস? মার রে মার রে, কাঁটাটা মার, বিছানা কামড়ায়। আরে এরকম ফেলিস না রে, আমার গায়ে ফেলি না কি রে? ধর তুই আমার দিকে যাই, হাতে হাতে আছে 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 মশারিতে আছে। এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দে মার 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 মারো মারো।
সর সর সর।
মারো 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 মারো, কামড়ে দিলে হয়ে যাবে একদম। না কাঠ পিঁপড়ে মারতে পারিস না, তোকে দেখবো গালের একটা লাগাবো ঠাস করে।
আমি জানি না মতো।
আর চুলগুলো তো আহ কি সুন্দর রে, ঝিকঝিকে চুল হয়েছে। আ মামা তুই খাবি না? আজকে কটা মাছ ধরেছিস?
অনেকগুলো আছে, অনেকগুলো।
হ্যাঁ তুই থেকে যা না মামা, থেকে যা না, থেকে যা না, থেকে যা না বুড়ি।
আনা আনা না।
ভাজি রাখতে বলছি, এখানে আমি খাওয়া খাবি।
মাছ ভেজে রেখেছো তো তার জন্য? আচ্ছা ঠিক আছে, তার জন্য মাছ হয়ে গেছে, মাছ খাবে। চলো আমিও স্নানটা করে আসি। বাবা স্নান করে খেতে বসে পড়েছেন সেখানে, তো আমিও স্নান করে আসি। আর রোদ বাইরে, বাইরের দিকে বাবা, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত পরিমাণ রোদ গো।
যেটুকু এইটুকুতে জমি একটু চাষ করা হয়েছে, কী করে যে ধান কাটা হবে, গাড়িও ঢুকবে না, চারদিকে বাদাম, চীনা বাদামের চাষ, মানে আমাদের সে যে জমিটা চাষ করা হয়েছে এতে গাড়িও ঢোকার কোনো রাস্তা নেই।
যাই করো, গাড়ি ঢুকুক আর না ঢুকুক, তুমি যাবে না মাঠে। যে প্রয়োজনে লোক ধরে বা ঠিকা দিয়ে যদি কাটতে কাটা হোক, তুমি মাঠে একদম যাবে না এই রোদে। তুমি বাবা কারোর যাওয়ার দরকার নাই ধান কাটতে, কারণ এত দূর যেতে যেতে, হ্যাঁ
লোক এখন পাবে কোথায়?
লোক না পেলে শরীর খারাপ হয়ে গেলে তখন কি হবে? লোক না পাওয়া যাবে, পড়ে থাকবে চাষ, কী হয়েছে কি? লোক না পেলে এই রোদে যাবে, মানে জীবন বেরিয়ে যাবে এরকম রোদে কাজ করতে গেলে। আট কাটা চাষ করতে গিয়ে আট পয়সা ধান চাষে তো অনেক ঢের লাভ হয়, মানে শুধু ঘরে খাওয়া খরচার জন্যই চাষটা করা। কে আসছে নাকি গেল বেরোলো নাকি?
হুম
মানে ঢের তো চাষ করা শুধু ঘরের খরচাটা বের করার জন্য, নাহলে সেই করতে গিয়ে আবার যাবে। চলো মা স্নানটা করে নিই, বুঝলে তো, তেল মেখে স্নানটা করে আসি, তারপর যখন ধান পাকবে তখন দেখা যাবে।
হুম।
যদি মেশিন ওইদিকে ঢোকার প্রোগ্রাম থাকে তাহলে দেখা যাবে। অনেক দর্শক বন্ধু তো আমার আছেন, মেয়ে দর্শক বন্ধু, তাদেরকে একটা কথা বলি, কে কোন কোন ঘরের মেয়ে আছে বা ছেলে যেই হোক, এই পটল খায় না। দেখুন এই সুন্দর সুন্দর পটল খাবে না, মাছ পেটি ছাড়া খাবে না। আমি কাঁটা বের করে দিচ্ছি, খা। আরে কাঁটা থাকছে না, দেখ কাঁটা, এটাতে কাঁটা নাই কোনো, এটা এটা থেকে একদম কাঁটা নেই, এটা খা। আমি তো বেছে দিচ্ছি তোকে, দেখ কাঁটাটা কিচ্ছু নেই, দেখ হাত নাড়া, এটা আছে বের করে টান, এটা টান,
ছাড়লে দেবেন না।
হুম, আর কাঁটাটা কিচ্ছু নেই, খা কর, খা কর। আরে খা না বাবা, মাছ খাবে না, আরে কি পরিস্থিতি, খাবিটা কি তাহলে? তুই এটা খাবি না সেটা খাবি না, কি খাবি? যখন শাশুড়ি যাবি তখন কি খাবি? কিছু খাবি না? বাবা আমার গ্লাসটা দাও, দাও জলের গ্লাসটা দাও। ততক্ষণ থেকে এক গ্লাস জল শেষ হয়ে গেছে, ভাত খাওয়ার নাম নেই, জল খেয়ে যাচ্ছে শুধু। মাছ আমি ছাড়িয়ে দিচ্ছি, আমাকে দিয়ে মাছ ছাড়িয়ে দিচ্ছি, না খেলে আমি দাঁত ভেঙে দেবো তোর একদম।
আমি খাবো না, আমি খাবো।
দে সুন্দর করে মাছ আমি ছাড়িয়ে দেবো।
কাঁটাটা কোথায় রে, বেরিয়ে পড় কাঁটা। মাছ খাবে না, মাংস ছিবড়া খাবে না। হ্যাঁ মাছ না খেলে হবে? বোকা মেয়ে কোথাকার।
হবে হবে।
না মাছ না খেলে হবে না, বাঙালি আমরা, আমাদের মাছ খেতে হবে, মাছ ভাত খেতে হবে।
আমি আমার মারবো।
হুম হ্যাঁ কর মামা, বোকা খাবি আমার হাতে,
মাছটা
মেরে দিব তিতু।
সে মাছটা তুমি
হ্যাঁ কর,
আর খাবো।
শেষ করে যাই বাবা। শোনো আমার কচি মা, কথা শোন, আমার কথা শোন, মাছটা খেয়ে যা বাবা।
সেটা তুমি
আর তো দিদুনকে দিয়ে মাছটা,
দেখো।
দিদুনকে তাহলে দিয়ে আমি বাটিয়ে নিলাম। কত মা এনেকার জন্য কি আনবো। বাবা নিয়ে এসছে বাজার থেকে ফুচকা আর ভাগ্নির জন্য, আর বাবাও কেমন লোভে পড়ে গেছে দেখো, বাবাও খেয়ে যাচ্ছে, খেয়ে নিচ্ছে ফুচকা। এ তোর কুলাবে তো কুচি? হ্যাঁ আরে তোর ফুচকা কুলাবে তো? তুই খেয়ে নিয়েছিস? ক টাকা নিয়েছিল বাবা?
দশ টাকা।
দশ টাকা তো, দশ টাকায় তোর হয়ে গেছে না? আর আনবো আমি আসার সময়?
না না না, রাত হয়ে যাবে, রাতে তো সব খাওয়া যাবে না।
হ্যাঁ আর কি আনবো বল তাহলে, আমি যাবো যে এক্ষুনি, কি আনবো বল? কিছু আনতে হবে নাকি বল?
না না, আমার দোকানে মিষ্টি মিষ্টি আছে ঘরে।
স্প্রাইট? আচ্ছা ঠিক আছে, আমি একটা স্প্রাইট নিয়ে আসবো আসার সময়, ঠিক আছে? মনে থাকবে আমার, একটা স্প্রাইট নিয়ে আসবো। তো মোটামুটি এখন প্রায় সন্ধ্যা সাতটার মতো বাজতে যায়, আর দাদারা অনেক দূর থেকে এসছেন, বিকাল প্রায় পাঁচটার থেকে এসছেন, অনেক কিছু জানলেন বুঝলেন, আর আসার পরে অনেক আনন্দ লাগলো, অনেক ভালো লাগলো। আর দাদা দিদি অনেক দূর থেকে ছুটে এসছেন। দাদা বাড়ি কোথায় আপনাদের?
পূর্ব মেদিনীপুর, ভূপতিনগর থানা অন্তর্গত,
হুম, মানে ওই ইয়ে ইটাবাড়িয়ার পাশাপাশি।
ইটাপড়া থেকে আরও অনেকখানি ভেতরে।
আচ্ছা, ইটাবাড়িয়া থেকে আর অনেকখানি ভেতরে, অত দূর থেকে ছুটে এসছেন, thank you দাদা। এই যে ভালোবাসা টানে ছুটে আসা, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার।
অনেকদিন ধরে আসবো সময় পাই না, বাধ্য আজকে সময় নিয়ে দাদার সাথে দেখা করে বাড়ি চলে এলাম। আমি বাড়ি
দাদা বলছিলেন বেলা এগারোটার সময় বেরোবেন বাড়ি থেকে, মানে এই রোদে বেরোবেন, বিকাল করে আসবেন। তো যাই হোক, বিকাল করে এসছেন, ভালো হয়েছে, অনেক মজা হলো।
এসে খুব ভালো লাগলো বাড়িতে এসে।
আর আমাকে আমাকে বেরোতে হবে এক্ষুনি, কারণ আমি যাবো একবার আমার পিসির বাড়িতে। রাম মন্দিরে যে গেছিলাম তার প্রসাদ আমার ছোটো পিসির বাড়িতে দিতে বাকি আছে, ওইখানে একবার যাব। তো কি বলবো, অনেক ভালো লাগলো। আর তো চলো, মা প্রসাদ বার করছে, কি করছে দেখা যাক।
দেখে সরো,
না না না, বাবুটা আমি নিয়ে
রাম মন্দিরের প্রসাদ দাদা দিদিরা একটু নিয়ে নিচ্ছেন।
সরো, হাতগুলো সরো।
আচ্ছা,
ও মা তাড়াতাড়ি বের করে দাও, দেরি করবো না, আমাকে ঘুরে আসতে হবে পিসির বাড়ি থেকে আবার। তাড়াতাড়ি করে বের করে দাও।
নকুল দানা
নকুলদানার প্রসাদ সবই রেডি করে দাও, আমাকে আবার এগরা হয়ে যেতে হবে।
হ্যালো,
এই প্রসাদটা নাও, এই প্রসাদটা নাও।
হুম,
আচ্ছা পলিথিন,
দেখি বাবু একটা মেয়ে দেখি পলিথিন দেখি দিচ্ছি দিচ্ছি।
ঠাকুরের প্রসাদ বলে কথা।
রাম মন্দির অযোধ্যার।
বুড়ি
আমি সেরকম কিছু প্রসাদ প্রসাদ আনিনি, মানে ব্যাপারটা হয়েছে কি, গেছিলাম আর ওইখানে কি মানে নিয়ে আসাটা অনেকটা সমস্যা, আমাদের লগেজ অনেক হয়ে গেছিলো তো, আর আমার সব কিছু লগেজগুলো ওই দাদা বইছিল, এই জন্য কী হলো আমি বেশি নিলে ওই দাদার কষ্ট হবে, এই জন্য আর কি বেশি কিছু নেইনি আর কি।
গেছিলাম তো খুব ভালো লাগলো এত দূর।
এই রাম মন্দিরের ফটো ঠাকুরের।
হুম,
হুম, এটা প্যাক করে দাও মা, আর একটা ব্যাগে দিয়ে দাও, নর্মাল একটা ব্যাগে দিয়ে দাও, আমি এগরা হয়ে যেতে হবে আমাকে।
বাবু শুন।
ও মা আসছি বুঝলে তো?
হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমি ফিরে আসবো কিন্তু রাতে, বুঝতে পারলে তো?
হ্যাঁ, বলে আসবি তোর পিসিকে যে পিসি আমার থাকলে অসুবিধা, আমি চলে যাবো।
আর তুই কি নিবি স্প্রাইট? হ্যাঁ হ্যাঁ, সে আমি বলে চলে আসবো, কোনো চাপ নেই। এখন যা এত রাতে যাওয়ার কারণটা আছে, রাতেরা ঠান্ডা ঠান্ডা লাগবে, নাহলে যা গরম পড়েছে দম বেড়ে যাবে। মামা আসছি, তুই থাক, আমি স্প্রাইট নিয়ে আসবো তোর জন্য, ঠিক আছে? এদিকে দাদারাও বেরিয়ে পড়েছেন, দাদারাও দেরি হয়ে যাচ্ছে, তো দাদারা আসুন, আমি এগোচ্ছি, সাবধানে যাবেন আর পৌঁছে একবার ফোন করে দেবেন।
নিশ্চয় নিশ্চয়।
আর আবার আসবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো।
হ্যাঁ, সাবধানে যাবেন।
হ্যাঁ।
ও মা আসছি আমি, বুঝলে তো মা? তো পিসির বাড়িতে চলে এসেছি, আর পিসি দেখতে পাচ্ছ, পিসি আছে আমার ছোটো পিসি, পেশাউকে বাজারে গেছিলো, পেশাউ পেশাউকে কী এনেছো পিসি?
এটা বিরিয়ানি এনেছি।
বাহ বিরিয়ানি, মানে কি বলবো আর, আমি তোমাকে এই কারণে ফোন করিনি যে বিরিয়ানি আনবে, আমি জাস্ট ফোন করলাম যে তুমি বাড়িতে আছো না আছো সেই জন্য আর কি।
আরে তুই কতদিন আসিস রে? তুই কতদিন এখানে আসিস নি বলতো?
এতগুলো খাবার নি পিসি আমি, তুমি আমাকে অল্প করে দাও আর তুমি রেখে দাও, তুমি খেয়ে নেবে।
হ্যাঁ একটু খা।
হ্যাঁ অল্প করে দাও, আমি খেতে পারিনি,
চালটা চালটা দিচ্ছি রে।
আমার ওজন অনেক বেড়ে গেছে, ডাক্তারবাবু বারণ করছে।
খাচ্ছিস, এদিক সেদিক ঘুরছিস, খাচ্ছিস।
বাস আর দাওনি, আর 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 চাল দাওনি, না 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 ডিম দাওনি, ডিম দাওনি, মাংস আছে ডিম দাওনি, আর অনেক পরিমাণ ব্যাপার, এত মানে খাইলে এমনি শরীরের পক্ষে ইয়ে ওঠে।
আর একটু চাল দিব না? তার ডিমটা দিই তোকে। কেন কেন? হ্যাঁ তুই এটা দিয়ে দিই।
তো এরা স্যালাডটা আছে নাকি বার করো।
হ্যাঁ দিচ্ছি।
পিসির বাড়িতে অনেক দিনের পরে এলাম, অনেক দিন মানে অনেক দিনের পরে, ওই যে আমি কালী পুজোর রাখতে এসেছিলাম না পিসি, তারপরে তো আর আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, পাশে হলেও পিসির বাড়ি, পিসির বাড়ি আমার বাড়ি থেকে এমন কিছু দূরে নয়, পাশে হলেও আসা হয়ে ওঠে না, কারণ কি বিভিন্ন রকম ঝামেলা চাপে, আর কোথাও গিয়ে তো থাকার সময় নাই, যেখানেই যাই চলে আসি। তুমি সেই পাতেই দিয়ে দাও পিসি, তুমি সেই সেই প্লেট ইয়ে থালাতেই দিয়ে দাও, আর এদিক সেদিক করতে হবে না।
দিয়ে দিব। আচ্ছা ওরা কি নিয়ে এসেছে?
আরও কি নিয়ে এসছে?
ও দইটা আছে, এটা দিয়ে দিচ্ছি।
দাঁড়া, স্যালাডটাও আছে, দইটাও আছে।
তুমি স্যালাডটা দাও, সে দই দিতে হবে না, তুমি শুধু স্যালাডটাই দাও।
আরে তুমি আসো এদিকে, এটা দিচ্ছি দাঁড়া।
আর পেশাবুকে রাম মন্দিরের প্রসাদ দেবে বুঝলে তো, মনে করে।
হ্যাঁ দিব দিব, ও এখানে দিব।
সুগার আছে তো একটু অল্প করে একটু দিবে।
হ্যাঁ হ্যাঁ
এ হচ্ছে আমার পেশাবাবু, এগরা থেকে যারা দেখছেন অবশ্যই চিনবেন। এক সময় ফল মার্কেটের অনেক বড় ব্যবসায়ী ছিলেন, এখন সমস্যা, শারীরিক সমস্যার কারণে কিছু ব্যবসা থাকা হয় না, নাকি পেশাবাবু?
হ্যাঁ তাই তো, কথা বলো।
পেশাবাবুকে তো দেখতে পাওয়া যায় না আর এগরাতে এলে আমি তো দেখতেই পাই না, বেরানো হয়নি নাকি এখন আর।
শরীর অসুস্থর জন্য।
আর যা গরম পড়েছে, সাবধানে থাকবে। পেশাবু এই এক বছর হয়ে গেছে পেশাবাবু, দু বছর হয়ে গেল, পুরো ওপেন হার্ট সার্জারি হয়েছে আর এন টে করে।
হ্যাঁ দু বছর হতে গেল।
আর এন টে করে কিন্তু চিকিৎসা মোটামুটি খারাপ নয়।
খুব ভালো, খুব ভালো।
সে আমি পেশাবু আর পিসি সে ইয়ে দিতে হবে না, না দইটা, দইটা এরকম ইয়ের মধ্যে ওটা দিতে হবে না, না আমার ওটা দরকার নেই, না দরকার নেই, হ্যাঁ হ্যাঁ ওটা হলে যথেষ্ট।
এটা কি রে? এটা ওটা দই নাকি? না রে কচি, এটা সবচেয়ে ভালো রে। খাবি না? স্যালাড দিয়ে খাবি?
তোমার ইয়েতে সে বাংলাদেশের একজন দাদা অপারেশন হলো না, দেড় কুইন্টাল ওজন,
দেড় কুইন্টাল ওজন।
তানবির দা, তার সিদ্ধাড়া আর ডি ইলেভেন আর ডি টুয়েলভ মনে হয় ভেঙে গেছিলো অ্যাক্সিডেন্ট হয়ে, তো সেটা অপারেশন হয়েছে, সাকসেস হয়েছে, ভালো আছে এখন। তুমিও তো সেখানে হয়েছে, তো এখন তো মোটামুটি সুস্থ আছো, এখন কোনো সমস্যা হচ্ছে না তো? চেক আপে যাচ্ছ?
চেক আপ গেছিলাম, আবার যাবো।
তিনবার হয়ে গেছে, তিনবার।
আর পয়সা তো দরকার বাবু, এখন দশ পনেরো হাজার টাকা দরকার।
পয়সা মানে আর আর এনটা করে খরচা প্রচুর।
হ্যাঁ।
এমআরআই, নর্মাল এমআরআই বাইরে করলে যেটা ছ সাত হাজার টাকায় হয়ে যায়, সেটাই আর এনটে করে বারো তেরো হাজার টাকা নেয়। যাই হোক, পিসির বাড়িতে খাওয়া দাওয়া করে বেরোতে হবে, খাওয়া দাওয়াটা হয়ে যাক।